তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আপনারা হয়তো সিএসসি আইডি নিয়ে নিয়েছেন। তো সিএসসি আইডিতে আগে অ্যাড মানি আলাদা রকম ছিল, এখন আবার চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা হয়তো ভাবছেন যে ওই অপশানটা চলে আসবে, ওই অপশানটা এখন আর আসবে না, কারণ নতুন অপশানে অ্যাড মানি করতে হবে। তো অ্যাড মানি করার জন্য আপনারা যা করতেন সেম টু সেমই আছে, শুধু কিছু ফাংশন চেঞ্জ হয়েছে। তো এখান থেকে আমরা অ্যাড মানি অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আমরা দেখে নিব কীরকম আমাদের সামনে ইন্টারফেস আসবে। তো এটাকে আমরা ছোট করে নেব। ছোট করে নেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন সিএসসি, এই অপশানটাতে সিলেক্ট করলে আপনাদের কিন্তু হবে না। সবার প্রথম এখানে আপনারা অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। ধরে নিন আমি 200 টাকা অ্যাড করব, এখানে আমরা 200 লিখব এবং এখানে একটা ফোন নম্বর দিয়ে দেবো। ঠিক আছে, এখানে যে কোনো একটা ফোন নম্বর দিয়ে দেবো। ফোন নম্বর দেওয়ার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন HDFC bank এবং এক্সিস ব্যাংক, এই দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আপনি ধরে নিন প্রথমটা সিলেক্ট করলেন। তো প্রথমটা সিলেক্ট করলে আপনার কিন্তু অ্যাড মানি অপশানটা চলে আসবে। আর আপনারা যারা আগে করতেন, তো আমি সেটাও দেখাচ্ছি। তো এখান থেকে আমি অ্যাড মানিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এটার নিচে আর একটা অপশান ছিল, এখানে একটা অপশান ছিল, এটা অপশানটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো এখান থেকে রিমুভ হয়ে গেছে। আর আমরা যদি এখান থেকে আপনাদেরকে এটাও বলি, তো আপনারা যদি এখান থেকে আপনারা অ্যামাউন্টটা লেখেন এবং এই সিএসসিতে টিক মার্কটা থাকে এবং এখানে আপনারা ফোন নম্বরটা দিলেন, এখানে অ্যামাউন্টটা দিলেন, দেওয়ার পর আপনারা যদি অ্যাড মানি করেন তো আপনার শুধুমাত্র ডেবিট কার্ড দেখাবে, আর ডেবিট কার্ড দেখাবে শুধুমাত্র এটিএম কার্ড দিয়ে আর ইন্টারনেট ব্যাংকিং দিয়ে অ্যাড করতে পারবেন, আদার্স কোনো অপশন পাবেন না। আর এখান থেকে আমরা আর একটা অপশন পেয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা এই যে কোনো একটা অপশনে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে অ্যামাউন্টটা দিব এবং এখানে মোবাইল নাম্বারটা দিব এবং আমরা এখান থেকে অ্যাড মানি অপশনটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে যা ইন্টারফেস প্রথমে ছিল, আমাদেরকে ইউপিআই, গুগল পে, ফোনপে সমস্ত কিছুর মাধ্যমে আপনারা অ্যাড মানি করতে পারবেন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।